দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা কমিটির সহসভাপতি ও হাতপাখা প্রতীকের পীর সাহেব চরমোনাইর মনোনীত হাতপাখা প্রতীকের রামগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী আলহাজ জাকির হোসেন পাটোয়ারীর পক্ষে আজ রামগঞ্জ উপজেলা ব্যাপী বিশাল মোটরসাইকেল শোডাউন চলছে। দর্শক, পৌরসভার সামনে থেকে সকাল দশটায় এই মোটরসাইকেল শোডাউন আরম্ভ হয়। সকাল থেকে বিকেল পর্যন্ত ধারাবাহিকভাবে এই মোটরসাইকেল শোডাউনের আনুষ্ঠানিকতা চলবে। দর্শক, এই হাতপাখার প্রার্থী জাকির পাটোয়ারীর পক্ষে এর আগেও এমন বড় ধরনের মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে, তবে এবারের মোটরসাইকেলটি অন্যান্য বারের তুলনায় অনেকটা অনেক বড় আকারে করার চেষ্টা করেছেন। দর্শক, আপনারা দেখছেন যে প্রায় সহস্রাধিক মোটরসাইকেল নিয়ে আজকের এই মোটরবাইক শোডাউনটি তিনি করে যাচ্ছেন। পুরো উপজেলাব্যাপী নেতাকর্মীদের এই এসার হরে উপজেলাব্যাপী এই মোটরসাইকেল শোডাউনটি চলবে। দর্শক, নেতাকর্মীদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস চলছে। সকলের গায়ে হাত পাখার গেঞ্জি, হাতে হাত পাখা ও হাত পাখার পতাকা নিয়ে তাদের এই এই মোটরসাইকেল শোডাউনটি চলছে। আপনারা দেখছেন যে হাজার হাজার নেতাকর্মীদের ঢল নেমেছে এই মোটর বাইক শোডাউনে। Motorcycle, pick up, C N G, rickshaw, microbus সহ প্রায় সহস্রাধিকেরও উপরে এই গাড়ি বহন নিয়ে এই মোটর বাইক শোডাউনটি চলছে। তাড়াতাড়ি না যাইব।
দেশের মানুষ দেবো ভাই আল্লাহ রাজি রাসূল খুশি হয়। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত।